নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমার অন ডিউটি আছে, মানে আমি আজকে সাড়ে বারোটা নাগাদ বেরোবো, একটি অফিসে আমার কাজ আছে, তারপরে আমি সেখান থেকে স্কুলে যাব। তো এর জন্য সকালে আজকে একটু চা খাচ্ছি, আমার মায়ের সাথে বসে গল্প করতে করতে খাচ্ছি। কয়েকদিন জ্বরে খুব ভুগেছি, তাই আজকে একটু ঝাল ঝাল করে চিংড়ি মাছ বেটেছি। খুব ভালো লাগে, এটা আমার খুব ফেভারিট একটা খাবার চিংড়ি মাছ বাটা। মানে আমি সকালে একটু খাবো, আর রাতের জন্য একটু তুলে রেখেছি, আর আমার বাপের বাড়িতে একটু পাঠাবো। আজকে জ্যান্ত রুই মাছের ঝোল হবে, তো সেটারই প্রিপারেশন চলছে, সেটাই রান্না করছি। তো ওয়েদার তো ভীষণই খারাপ, মানে এই গরম, এই বৃষ্টি, এই ভ্যাপসা একটা গরম পড়ছে। রাতে এসি চালালে মানে একটুর মধ্যে ঘরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তারপরে এত ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার বন্ধ করলেই সাথে সাথে মানে ওয়েদারটা একদম যেন একটু উল্টো পাল্টা টাইপের। তো যথারীতি তার সাথে তাল মিলিয়ে শরীর খারাপ তো আছেই। তো আজকে যেহেতু একটু দেরি করে বেরোবো, তো এই একটু ডালের বড়া করছি। গরম গরম ডালের বড়া ভেজে দিলে দশটা সাড়ে দশটা নাগাদ সবাই একটু ভাত খাবে। অন্যদিন তো এই সুযোগটা হয় না, কারণ আমি আমার রান্নাবান্না সাতটা পনেরো থেকে কুড়ির মধ্যে পুরো কমপ্লিট হয়ে যায়। তো তখন যদি বড়া ভেজে রাখি, খেতে খেতে একদম শক্ত কাঠ হয়ে যাবে। তো সেই সুবাদে আজকে যেহেতু একটু দেরি করে বেরোনোর সুযোগ, তো একটু বড়াও ভাজছি, মুসুর ডালের বড়া ভীষণ ভালো করে ফেটিয়ে আমি করি, খুব খাস্তা হয় খেতে। আর ডালটাকে একটু আধ ভাঙা বাটি, যাতে একটু ক্রিস্পি হয় তার জন্য। তো বাড়িতে সবারই জ্বর, মানে আমার প্রথম শুরু হয়েছিল, তারপরে মায়ের, এখন আবার মেয়েরও চলছে, আবার সাথে হাজব্যান্ডেরও শুরু হয়েছে। তো ক্যালপল খাচ্ছি, কাউকেই ডাক্তার দেখাতে হয়নি, এমনি ঘরোয়া দুটো করে দিনে ক্যালপল খেয়েই সবাই সুস্থ হয়েছি আমরা। এই যে মুসুর ডালটাকে খুব করে ফেটাচ্ছি, এই দেখুন ফেনা ফেনা হয়ে গেছে। তো এটাতে তেল একটু বেশি টেনে নেয়, কিন্তু খেতে খুব ভালো হয়। আর এই বড়া টড়া মাসে একবার ছাড়া আমাদের হয় না, কারণ তেমন করে সুযোগ হয় না যে এই গরম গরম বড়া ভেজে খাওয়া হবে, তো খুবই কমই হয়। তো একদিন একটু তেল খেলে তেমন কিছু হবে না আশা করি। তো সেই এর জন্য খুব ভালো করে ফেটিয়ে খুব সুন্দর করে করি, যাতে চটা চটা না লাগে, খুব খাস্তা খাস্তা ক্রিস্পি ক্রিস্পি লাগে। আর সাথে শুকনো লঙ্কা ভেজে আমরা বড়া দিয়ে ভাত খাই। আজকে তো আমার আবার চিংড়ি মাছ বাটা আছে, মানে স্বর্গ। তো এই জ্যান্ত রুই মাছের ঝোলটা করছি, এটা মেয়েও খাবে, বাড়ির সবাইও খাবে। তো যেটা বলছিলাম যে যে প্রচুর জ্বর হচ্ছে, আমার স্কুলেও সবার জ্বর, মানে একজনের হলে সেটা সবার মধ্যে ছড়িয়ে যাচ্ছে। তো সবাই সাবধানে থাকবেন, কিছু তো করার নেই। এই বর্ষাকাল ওয়েদারটাই এমন স্যাঁতস্যাঁতে ওয়েদার, একটু শরীর খারাপ, একটু পেটের গণ্ডগোল এগুলো হয়। এই দেখুন মেয়ে আজকে টিফিনে নিচ্ছে একটু সোনপাপড়ি, একটু কাপকেক, খুব পছন্দ করে এই কাপকেকটা, আর দু পিস জেলি রুটি স্যান্ডউইচের মতো কেটে দিয়েছি। আজকে এটাই ওর টিফিন। আর এই সোনপাপড়িটা মাঝে ভাগ করে দিয়েছি, পুরো গোটা থাকলেও কামড়ে খেতে ওর অসুবিধা হয়, তাই মাঝখান দিয়ে কেটে সুন্দর করে দিয়েছি। এটাও দুপুরবেলা খাবে, বাড়ি ফিরেও চারটে নাগাদ একটু ভাত খায়। চলুন ব্লগটা তাহলে এখানেই শুরু করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।